ঢাকায় ভিসা পরিষেবায় নতুন পদ্ধতি চালু করছে মার্কিন দূতাবাস। ভিসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে নতুন পদ্ধতি চালু করছে ঢাকার মার্কিন দূতাবাস। নতুন পদ্ধতি আগামী আটই ফেব্রুয়ারি থেকে চালু হবে। সোমবার তেসরা ফেব্রুয়ারি ঢাকার মার্কিন দূতাবাস এক বার্তায় এ তথ্য জানিয়েছে। বার্তায় বলা হয়েছে, দূতাবাস ভিসা পরিষেবার জন্য নতুন একটি পদ্ধতি বাস্তবায়ন করছে। নতুন পদ্ধতি আগামী আটই ফেব্রুয়ারি থেকে চালু হবে। এ কারণে আগামী পাঁচ থেকে সাতই ফেব্রুয়ারি নির্দিষ্ট ওয়েবসাইটে ভিসা পরিষেবা বন্ধ থাকবে। নতুন পদ্ধতিতে আটই ফেব্রুয়ারি থেকে ওয়েবসাইটে ফের ভিসা পরিষেবা চালু করা হবে। আবেদনকারীদের আগামী পাঁচ থেকে সাতই ফেব্রুয়ারির মধ্যে সাক্ষাৎকারের সময়সূচি নির্ধারিত। তাদের নির্দিষ্ট সময়েই উপস্থিত থাকতে হবে। চৌঠা ফেব্রুয়ারি থেকে non immigrant visa appointment slot শুরু করা হবে। প্রতি মঙ্গলবার বিকেল সাড়ে তিনটায় non immigrant visa appointment slot পাওয়া যাবে। ভিসা প্রত্যাশীদের আবেদন এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য দূতাবাসের ওয়েবসাইটে ভিজিট করার জন্য অনুরোধ করা হয়েছে।